হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ মঙ্গলবার, সকাল এখন সাড়ে আটটা। যা ভীষণ ঠান্ডা পড়েছে, আটটার কম তো উঠতেই পারছি না। যাই হোক, ঘুম থেকে উঠে ব্রাশ করার পর জল টল খেলাম, তারপর এখন বসেছি গরম গরম চা আর লুচি নিয়ে। বহুদিন হয়ে গেল চা খাইনি, আজ অনেক দিন বাদে চাটা খাচ্ছি। আসলে বাসি কয়েকটা লুচি ছিল, আর এই বাসি লুচি দেখলেই মনে হয় যেন একটু চা দিয়ে খাই। জানি অনেকের গ্যাসের প্রবলেম হয়, তো আমার খুব একটা হয় না বলেই আমি এটা খেতে পারি, মানে আমি এর স্বাদ নিতে পারি। আর এই প্রেগনেন্সির মধ্যেও যে আমি এসব খাবার খেতে পারি, এতে করে আমার নিজেরই বেশ ভালো লাগে। খাওয়া দাওয়া তো হলো, এদিকে আমার হাতের অবস্থা দেখুন, এত বড় বড় নখ হয়েছে, ওই বিয়ের আগে যেমন হতো ঠিক তেমন। দেখে সেই দিনগুলোর কথা মনে পড়ছে। তবে এই নখ আর রাখবো না, আজ এই নখগুলো কেটে ফেলবো। আসলে আমাদের নিয়ম আছে যে জোড়া মাসে নখ চুল কাটতে নেই, সে কারণে আগের মাসে কাটিনি, আর পুরো মাস জুড়ে নখ কাটিনি বলেই এত বড় হয়েছে। অবশ্য পৌষ মাস পড়তেই আমার নয় মাস পড়ে গেছে, তো নয় মাস পড়তেই আমি কেটে নিতে পারতাম, কিন্তু নখগুলো এত সুন্দর বড় হয়েছিল, ভাবলাম না স্বাদটা পেরোক তারপর কাটবো, তো একটুখানি শেপ করে নিয়েছিলাম। আজ একদম গড়া ঘেঁষে কেটে নিয়েছি। এই যে কত নখ বেরিয়েছে দেখুন, বাপরে, এতক্ষণ আমার হাতগুলো একটু ফাঁকা লাগছে, দেখুন কেমন বাচ্চাদের মতো লাগছে। কয়েকদিন ধরেই এই একটা গুরুত্বপূর্ণ কাজ আমি আর মা মিলে করে নেব ভাবছিলাম, তবে সকাল থেকে এত পরিমাণে কুয়াশা দিচ্ছিল, আজ অবশ্য সকালবেলাতে কুয়াশাটা দেয়নি, মানে সকাল থেকেই একটু একটু করে রোদ্দুর উঠেছে। তো সে কারণে মা আজকেই এই সমস্ত কাপড়গুলো বের করেছে। এগুলো হচ্ছে সুতির কাপড়, আমি আমার শ্বশুরবাড়ি থেকে বেশ কয়েকটা এনেছিলাম, আর আমার মায়েরও বেশ কয়েকটা নরম সুতির কাপড় ছিল, সেগুলোই ডেটল জলে একটু ভালো মতো ধুয়ে নিয়েছি। এগুলো অবশ্য সার্ফ দিয়ে ভালো মতো পরিষ্কার করাই ছিল, তবুও আরেকবার ডেটল জলে ভালো মতো ধুয়ে নিলাম, কারণ এগুলো আমার বাচ্চার কাজে লাগবে। আমাদের না বাচ্চা হওয়ার আগে কোনো কিছুই কিনতে নেই, এই যে সুতির কাপড় জামা এগুলোই হসপিটাল ব্যাগে নিয়ে যেতে হয়। আগে থাকতে এসব কিছু রেডি করে না রাখলে হুট করে তখন কোথায় পাবো বলুন তো? নয় মাসের সাধ্য পেরিয়েই গেছে, মা বলে সাধের পরেই নাকি এইসব জোগাড়গুলো করে রাখতে হয়। তো সে কারণে এদিকে আমরা আজকেই এই সমস্ত জোগাড়গুলো শুরু করেছি। জানি এখনও বেশ কিছু সময় লাগবে, এই যে কাপড় জামাগুলো অন্তত রেডি হয়ে থাক, তারপর আরও যে জিনিসপত্র টুকটাক কেনাকাটি করতে হবে। কেনাকাটি বলতে বাচ্চার কোনো জিনিস কেনাকাটি নয় কিন্তু, এমনি আমারই দরকারি জিনিস। ভাবছি জানুয়ারির সাত তারিখে আমার তো ডক্টরের কাছে চেক আপের ডেট আছে, সেদিন যখন যাব সেদিনই ওই দরকারি জিনিসপত্রগুলো কিনে নেব। আমার বেশ কিছু বন্ধু বহুদিন আগে থাকতে আমাকে কমেন্ট করেছিল যে দিদিভাই যখন হসপিটাল ব্যাগ গোছাবে তখন কিন্তু একটা ভিডিও করে আমাদেরকেও দেখিও। তো এখনও পর্যন্ত গোছাইনি, তবে একটু একটু করে শুরু করছি, সবটা সামলে নিই, তারপর যখন একেবারে ব্যাগটা গোছাবো তখন আপনাদের সাথে অবশ্যই একটা বড় ভিডিও শেয়ার করব। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে জামা কাপড় সবই মিলিয়ে নিলাম মা মেয়ে দুজন মিলে। চলুন এরপর নিচেতে যাই, বাড়ির টুকটাক কাজকর্মগুলোও করে নিই। আমাদের গাছে এখন দু একটা করে বেশ ভালোই পেয়ারা হচ্ছে, তো সেই পেয়ারা ভাই পেড়েছিল, সেখান থেকে একটা নিয়েছি, ওটাই খাচ্ছি। আর কাজের ফাঁকে ফাঁকে এই টুকটাক খাবার আমার চলতেই থাকে। দেখা হচ্ছে বেশ অনেকটা সময় পর, এখন ওই দুপুর দুটো পার হয়ে গেছে। ছাদেই রয়েছি আমরা, ছাদের ওপরেই দুপুরের খাওয়া দাওয়া করছি।
এই যে রোদ্দুরে বসে খাওয়ার মজাই কিন্তু আলাদা শীতকালে। ঘরের মেঝে এতটাই ঠান্ডা, ওখানে বসে খেলে যেন হি হি করে খেতে হবে। না, ছাদেও যে খুব বেশি রোদ্দুর রয়েছে তেমনটা না, তবে যেটুকু রয়েছে সেটুকুনে কিন্তু ঠান্ডাটা বেশ কম লাগছে। তো ছাদের উপরেই ধরে নিয়ে এলো মা সমস্ত খাবার দাবার, আর ছাদে বসেই এখন খাওয়া দাওয়াটা করছি। নিচেতে বসে খেতে না এখন একটু অসুবিধা হয়, সে কারণে একটা ইটের উপরে থালাটা চাপিয়েছি আর পা মিলে আস্তে আস্তে খাবারটা খাচ্ছি। বাড়িতে এখনও অবধি আমার সাধের মিষ্টি বেশ কিছু রয়েছে, সেই মিষ্টি ভাই এই যে দিয়ে গেল ছাদের উপরে। এখন মা, বাবা, আমি তিনজন মিলেই মিষ্টি খাবো। চলুন আজকের ভিডিওটা তাহলে মিষ্টি খেতে খেতেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে।